এই যে কুমড়ো ভাজা হচ্ছে, আর হেঁচড়ের আলু, পটল পোস্ত। এই যে এই শাকগুলো ভালো, সজনে শাক, এটা একদম ফ্রেশ। আর দিচ্ছি এই যে গোপী ড্রেস, গোপী ড্রেসগুলো সব আগে দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর লাগছে, ওরে বাহ। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে হলো বুধবার, আর আজকে যে সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। আর সকালে যা কিছু সেবা পুজো সব হয়ে গেছে। আর আমি আজকে সবজি আমান্য করে এখন বাজারে যাব। আর একদিন আগে বাজার করতে গিয়েছিলাম, অনেক সবজি পাইনি, সেই জন্য আজকে দেখি শাকপালা যদি পাই। সকালের বাজারে একটু শাকপালাগুলো বেশি পাওয়া যায়, সেখানেই যাব। আমি একাই যাচ্ছি। আর হচ্ছে মল্লিকাকে সব সবজি আমান্য করে দিচ্ছি, সে রান্না করছে ওইদিকে। আর আজকে কি রান্না হচ্ছে দেখিয়ে চলে যাচ্ছি। আর তারপরে আমি যা বাজার করে আনবো, তারপরে কালকে রান্না হবে। তো শাকপালাগুলো অনেক দিন বলতে গেলে ভালো পাইনি, দেখি আজকে যেয়ে দেখলেই বোঝা যাবে যে কি শাকপালা বসেছে আজকে। শাক সবজি বাঙালিদের না হলে হয়? রোজ মনে হবে শাক একটা হওয়া দরকারি, যে কোনো শাক একটা হলেই ব্যাস, শাক তো হবেই, আর অন্য অন্য সবজি। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি তোমাদের। তো এই যে মল্লিকা এইদিকে রান্না বসিয়ে দিয়েছে অন্য, আর এইদিকে হেঁচড়টা সেদ্ধ হচ্ছে, হেঁচড়ের রসা হবে, কুমড়ো ভাজা হচ্ছে, আর হচ্ছে যে হেঁচড়টাও আমান্য করে দিয়েছে, সব সবজি আমান্য করে দিয়েছি, ও রান্না করে নেবে। আর আজকে যেগুলো রান্না করবে ও হচ্ছে যে ফটাফট করেও নেবে। এই যে কুমড়ো ভাজা হচ্ছে, আর হেঁচড়ের আলু, পটল পোস্ত হবে, পটল পোস্ত হবে, ও বেশ ভালো করে পটল পোস্ত। আর আমি বাজার করতে যাবো, নাহলে দেখাতাম যে কীরকমভাবে পটল পোস্ত বানাচ্ছে। আর মল্লিকা দেখাতে চায়নি, নিজে রান্না করবে, বলবে না আমার দেরি হয়ে যাবে, শেয়ার করতে গেলে দেরি হয়ে যাবে, সেই জন্যে শেয়ার করেনি। একা কি করবে, কত কি করবে। আমি যাই মার্কেটে। তো বন্ধুরা, বাজার করে নিয়ে চলে এসেছি। বাজারে দু দুবার করে ঘুরেছি, এক রাউন্ড দিয়েছি, আবার এক রাউন্ড দিয়েছি, সেরকম কিচ্ছু বাজারে পাইনি। বাজার প্রচুর মহেঙ্গা, মানে দাম প্রচুর, সব জিনিসের দাম, সব হাত দিয়ে যাবে নি সবজিতে। বৃন্দাবন থেকে এসে দেখলাম সবজি তবু ঠিকঠাক দাম ছিল, টমেটোটাও সস্তা ছিল, বাকি সব কিছু বলতে গেলে কিছু ঠিক। আর এই কদিন এসেছি, এখন বাজারে সবজি হাত দিয়ে যাবে নি, মানে ভাবা 10 বার ভাবতে হচ্ছে নুবো না নুবো নি, নিতেও হবে, যে খেতে তো হবে না, নাহলে কি করে হবে। সব জিনিস দাম। আজ শাকপালার জন্য গিয়েছিলাম, ওই বাজারেই শাকপালা পাওয়া যায় বেশি, শাকই নেই। কি শাক এনেছি দেখাচ্ছি তোমাদেরকে। সর্ষে শাক, সর্ষে শাক কোথায়, মূলো শাক এনেছি।
মূলো শাক এনেছি এক আটি মূলো শাক, বাকি সজনে শাক নিয়েছি। চাপলোটা শাক হাত দিয়ে যাবে নি, 50 টাকা আটি।
আমি বলছিলাম তো।
আজ এই যে এই শাকগুলো ভালো, সজনে শাক এটা একদম ফ্রেশ আর নরম আছে, এটা নিয়েছি। শাকের মধ্যে ওই ব্যাস মূলো শাক আর চাপলোটা শাক। আর অনেক কিছু শাক নেওয়ার ইচ্ছে ছিল যে অনেক কিছু নেবো, কি করবো, না পাওয়া গেলে আর কি করবো, বাজার ঘুরে ঘুরে পালিয়ে এসেছি। তো এই যে এখানে সবজি বিনস নিয়েছি, বিনস আর হচ্ছে অনেক দিন খাওয়া হয়নি, এই আনলাম 4 মাস পর, বত শেষ হয়ে যেতে সব আনা হচ্ছে বিনস। আর বাকি হচ্ছে যে এই যে সজনে ডাঁটা, সজনে ডাঁটা আমাদের এখানে সস্তা হয়, এখন দাম কেন কি জানি এত দাম হচ্ছে। টমেটোর এই কদিন আগে 20 টাকা কিলো ছিল, এখন 40-50 টাকা কিলো, সেই জন্য হাফ কিলো নিয়েছি। রাঙা আলুটা ভালো, রাঙা আলু নিয়েছি, গাজর নিয়েছি, ওইদিকে বিট আছে। আর বাঁধাকপিটা খুব ভালো নরম, বাঁধাকপিটা একদম নরম। আর নিয়েছি এই যে সজনে শাক আর মূলো শাক। আর বেগুন পাওয়া যায়নি, বেগুনের জন্য খুঁজে খুঁজে একটি বেগুন পেয়েছি এটি। আর একটা ফুলকপি নিয়েছি ফুটো দেখে, এটা ভাজা করতে ফুটো মানে ফুটো দেখেই নিয়ে নিলাম। বাকি নিয়েছি দোকান বাজার কিছু, এই যে ধনে গুঁড়ো, ডাল, তেল, মিশ্রি এইসব। তো এইদিকে হচ্ছে আমি বাজার করতে গেছি, আর বাজারটা দূর না, সামনেই, তো বাজার করেও এনেছি। আর মল্লিকার এইদিকে রান্নাও হয়ে গেছে, এই যে হয়ে গেছে, এখন ভোগের জোগাড় করবে। তো একাই সব করে করলো, সে একাই করে ফেলে। ওই যে হেঁচড় রান্না করেছে, একটু রসা গায়ে গায়ে, আর পটল পোস্ত করেছে, এখানে কুমড়ো ভাজা, এগুলো রান্না করেছে। তো আমাদের প্রভু পাঠ করছে, সে এবারে ভোগ নিবেদন করবে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকে যে গোপীনাথের ভোগ নিবেদন করা হয়ে গেছে, ভোগ দর্শন করে নিন। আজকে কি ভোগ নিবেদন করা হয়েছে গোপীনাথকে? অন্ন দেওয়া হয়েছে, ঘি, লেবু, লবণ, শসা, কুমড়ো ভাজা। এদিকে আছে পটল পোস্ত, আর এইদিকে হেঁচড়ের রসা, আর মিষ্টি বানিয়েছিলাম কালকে গোলাপজাম দেওয়া হয়েছে, কদিন দেওয়া হয়নি, আজকে দিয়েছি মিষ্টি। কাল থেকেই মিষ্টি, রাত্রে থেকেই মিষ্টি দিচ্ছি। আর জল দেওয়া হয়েছে। এই যে গোপীনাথ, গোপীনাথের আজকে সিঙ্গারটা একটু চেঞ্জ হয়েছে। হরে কৃষ্ণ। তো বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, আর আমি সেই ভোগ দর্শন করেছিলাম, আর ভিডিওই করিনি। আর হচ্ছে যে আজকে মানে ভিডিও করার কিছুই সেরকম নেই, তো আমি বলি একবারে সেই বিকেলবেলা হচ্ছে যে তোমাদেরকে দেখিয়ে দেবো। আমি তোমাদেরকে দুদিন আগেই বলেছিলাম যে বৃন্দাবন থেকে কি কি মার্কেট করেছি সেগুলো শেয়ার করব তোমাদের সঙ্গে, কি কি শপিং করেছি। তো আজকে সেগুলো শেয়ার করব তোমাদের সাথে, কি কি কেনাকাটি করেছি। তো এখন একটু পরেই হচ্ছে যে সব দেখাবো, আর বৌমাকেও বলেছি, সেও বসে দেখাবে।
তো বৌমাকে বললাম যে চলো একসঙ্গে বসে দেখিয়ে দিই। সে এখন বলছে আমি রান্না করি আগে, তারপরে যে রান্না করতে লেগে পড়েছে। বিকেল থেকে রান্না শুরু করে দেয়, তারপরে কি সন্ধ্যা হয়ে যায় তো তাড়াতাড়ি, আর আরতি আরে করতে, তারপরে ভোগ নিবেদন করতে হয়, সেই জন্য আগে রান্না করে নেয়। এই যে এইদিকে দুধ গরম করছে, আমি সবজি আমানো করে দিয়েছি। আজকে রাত্রে মিক্স সবজি হবে আর রুটি হবে, দুধ গরম। আর আমি যে কালকে গোলাপ জামুন মিষ্টি বানিয়েছিলাম, কতগুলো বানিয়েছিলাম, আজকে সব শেষ, সব শেষ করে দিয়েছে। কতদিন মিষ্টি খেতে পাইনি বলে আমি বলি রোজ গোপীনাথকে 4টে করে ভোগ নিবেদন করা হবে দুপুরে, আর রোজই মিষ্টি দিতে হয় ভগবানকে, পায়েস হোক মিষ্টি হোক। তো আমাদের একদিনেই সব শেষ করে দিয়েছে। আর আজকে আমি চেক করছি, আমি বলি মিষ্টি কোথায় গেল সব, মানে। আর তারপরে কি আমি ভিডিওতে তো দিই, শেয়ার করি, মানে যে কোনো ভিডিওতে, শর্ট ভিডিওতে হোক এই ভিডিওতে যখন মিষ্টি বানাই শেয়ার করি, তো আমাদের এইখানে যারা মানে জানে তারা মিষ্টি খুব পছন্দ করে। আমি যেই মিষ্টিগুলো বানাই বিশেষ করে বলে এত টেস্টি লাগে, সেই জন্যে আর দেখেই বলে দিবে যে আন্টি মিষ্টি দিতে হবে, তো সেই জন্যে ওই বিলাতেও হয়, ওই জন্যে আবার বানিয়ে নেবো, কী হয়েছে। আর প্রসাদ তো দিয়ে ভালো সবাইকে, আর দিয়ে খাওয়া সব থেকে ভালো, আমরা না পেলেও চলবে, যারা বলবে তাদেরকে দিতে হয় প্রসাদ। তো সেই জন্য অনেকে প্রসাদ চায়, মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। আর কটা আছে, 4টে আছে মা, অনেকগুলোই বানিয়েছিলাম, আর 4টে আছে। মল্লিকা অবাক হয়ে গেছে, বলছে হ্যাঁ 4টে আছে মিষ্টি, মনে করছে অনেকগুলোই বানিয়েছিলাম আমি, কালকে তোমাদেরকে দেখাইনি, মানে অনেকগুলোই বানিয়েছিলাম। এক প্যাকেট এখনও আছে একটু, কমসে কম আর 10টা আরে হবে। তো আবার শেষ হয়ে গেল আনবো, প্যাকেট তো তাড়াতাড়ি বানানো হয়ে যায়, একদম ইজি। তো এখন এই যে আমি সবজি আমানা করে দিয়েছি, আর মল্লিকা আটা মাখাচ্ছে। এই যে সবজি, মিক্স সবজি, আর একটু পনির দিবে। আর আমাদের তো পনির যখন তখনই যায় হোক পনির। আর আজকে বৌমা রান্না করেছে এত টেস্টি, আমি তো বাজার করতে চলে গেছিলাম, আর সে হেঁচড় বানিয়েছে, পটল পোস্ত, পটল পোস্ত সব শেষ, সবাই খেয়ে নিচ্ছে। আর পটল পোস্ত এত টেস্টি হয়েছিল কি বলবো তোমাদের সঙ্গে শেয়ার, মল্লিকাকে বলে দাও আমার বন্ধু,
যে খায়নি সেও খেয়ে গিয়েছে।
হ্যাঁ যে খায়নি সেও খেয়ে নিয়েছে। আর কি বলছি, তুমি শেয়ার করবে, হ্যাঁ আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবে তো একদিন আবার বানালে।
ঠিক আছে।
হ্যাঁ তো আমার বন্ধুদেরকেও বলে দিচ্ছি, আমার বৌমাকে একটু বলবে বানাতে, আবার শেয়ার করতে। দারুণ বানায়, টেস্টি একদম, সেইটাই মাখি মাখি খায় গেছে অনেক ভাত। তা এখন আমরা নিয়ে বসে পড়লাম বৃন্দাবন থেকে আমরা কি শপিং করেছি আর কি কি এনেছি।
তো এইখানে এই যে মল্লিকা আমি নিয়ে বসে পড়লাম, আর কি কি এনেছি সব দেখাচ্ছি। প্রথমে দেখিয়ে দিচ্ছি এই যে গোপী ড্রেস, গোপী ড্রেসগুলো সব আগে দেখিয়ে দিচ্ছি, কার কি কতগুলো গোপী ড্রেস। এইটা আমার মেয়ের আর এইটা মল্লিকা। তো গোপী ড্রেসগুলো দেখাবো সব, মানে খুলে দেখাবো। আর এইটা হচ্ছে যে কি বলে এটা গোপী ড্রেস। তো গোপী ড্রেস হচ্ছে যে এখানে হচ্ছে যে দুটো, আর বাকি নিয়ে হয়েছে স্কার্ট, আর এগুলো চারটে আছে। চারটে কার কোনটা দেখে দিচ্ছি। এটা কার? এটা কার?
আপনার।
না, মল্লিকার। এটা, এটা মল্লিকার, আর এইটা আমার মেয়ের, এইটা আমার, আর এইটাও আমার মেয়ে।
সর্বজনীন। সর্বজনীন।
তো এইগুলো গোপী ড্রেস হয়ে গেল। আর একটা ব্যাগ নিয়েছি, এটা ব্যাগটা তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো, আমি বৃন্দাবনে নিয়ে ঘুরেছিলাম, আমার ব্যাগ নিয়ে গেছিলাম এখান থেকে, কাঁধ ব্যাগ ছিঁড়ে গেছিলো, সেই জন্য সেখানে কিনে আবার এর মধ্যে হচ্ছে যে সব টুকটাক জিনিস কিনছি আর নিয়ে ঘুরছি এরকম করে, দেখতে বেশ ভালো লাগছে ব্যাগটা। তো এই ব্যাগটা কোথায় কিনেছিলাম আমার মনে খুব একটা মনে পড়ছে নি, তো খুব মানে মনে তো হচ্ছে যেখানে কেদারনাথ বদ্রীনাথ গিয়েছিলাম সেইখানে নিয়েছি, সেইখানে মনে তো হচ্ছে। আর বাকি ঝোলা নেওয়া হয়েছে চারজনের চারটে। এই যে ঝোলাগুলো সেখানে এত ভালো পাওয়া যায়, আর আমি প্রতিবার বৃন্দাবন গেলে ঝোলা নিয়ে আসি, আর ঝোলাগুলো খুব সস্তা পাওয়া যায়। এখানে যেমন 100-150 টাকা করে এইগুলো ঝোলাগুলো কিনতে পাওয়া যায়, আর সেখানে 30 টাকা করে এগুলো। এত মানে ডিজাইনও আছে, প্লেনও নাই, কিছু নাই, খুব সুন্দর। এগুলো ব্যবহার করতেও ভালো লাগে। চারটে ঝোলা আছে। আর কি, আর গোপীনাথের সেরকম কিছু কিনিনি, গোপীনাথের অনেকই আছে, আর যেগুলো কিনা হয় সেইখানে সেই রকম পাওয়া যাচ্ছে। আর সেই জন্য আমি একটাই জিনিস নিয়েছি গোপীনাথের, এই যে হার। বাকি হচ্ছে যে গোপীনাথের ড্রেস নেবো বলছিলাম, তো সেখানে ড্রেস সেই একই রকম দেখাচ্ছে যেরকম আমাদের এখানে পাওয়া যায়, সেই বয়ে আনতে হবে, একই দামও একই বলছে। তো সেই জন্য আমি বলি ড্রেসগুলো হচ্ছে যে ভগবানের ড্রেস এখান থেকেই কিনা ভালো, আর এখানে দেখেও নিই আর ভালোভাবে, আর সেখানে সেই একই রকম বলতে গেলে, সেই জন্য বেশি কিছু গোপীনাথের নিইনি, আর বাকি এগুলো নিয়েছি। বাকি এই যে এগুলো কি বলে ফ্রিজ ম্যাগনেট, ফ্রিজে কি সুন্দর, কত সুন্দর যে রাধারানী আর গোপাল আছে। বাকি আছে এখানে সব মালা গয়না, গয়নাগাটি। আসল গয়না হচ্ছে যে এর মধ্যে আছে। আসল যে আমরা গয়না পরি, সোনার গয়নাকে হার মানিয়ে দিবে। সোনার গয়না কি? সোনার তো সোনাই নাম, কিন্তু মেন যে তুলসী মালা, সেইটাই আসল গয়না আমাদের। এই যে গলায় যে পরে আছি, এটাই আসল গয়না বলে। এই যে নিয়েছি। আর এই মালাটা আমার কালো হয়ে গেছে, অনেকদিন পরে আছি। বাকি এই যে সব নিয়েছি ওই মালাগুলোই। সামনে থেকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর এই যে মালা সব যার যা সব অনেক কিছু মালা আছে এখানে, জিনিস মালা। হ্যাঁ, বাকি মল্লিকা দেখাবে। মল্লিকা কিনেছে এগুলো, মল্লিকা কিনেছে। তুমি দেখাও না, এটা দেখাও, এটা দেখাও, এটা। তো একটা ম্যাজিক দেখাচ্ছি, কত সুন্দর লাগছে। ওরে বাবারে, এটাকে দেখেই একদম সেখানে বারসানাতে, সেখানে মল্লিকা দেখেই ফিদা হয়ে গেছে। এখানে মল্লিকা এখানে মানে দেখেই বলছে আমি নেবো, এটা নিয়েই যাব। কত সুন্দর লাগছে রাধারানী আর কৃষ্ণ ভগবান। আর চোখটা বুঝাচ্ছে, বন্ধ গেছে, চাইছে মানে চোখ বুঝে। এইখানে আছে মল্লিকা নিয়ে এসেছে, এই যে তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, কিরকম লাগছে কমেন্ট করে জানাবেন। আর এই যে একটা রাধারানী আর কৃষ্ণ ভগবানের খুব সুন্দর একটা ফটো। এইটাও কালারটা এত সুন্দর লাগছে কি বলবো। দেখিয়ে দিচ্ছি কার কি মালা। এই যে এখানে আছে একটা মল্লিকার, এটা মল্লিকাই বেশি কিনেছে, তার খুব পছন্দ এই গয়নাগুলো। সোনার গয়না পরবে নি, এই গয়নাগুলোই পরবে, বলবে এগুলোই ভালো লাগে। এই যে একটা, এইটা এত সুন্দর নেকলেসের মতন, মানে কি বলবো, গলায় পরলে এত সুন্দর লাগছে, পরেও দেখছিল। আর এইটা, এই একটা, এটা ছেলের, এটা ওর এরকম টাইপের পছন্দ। আর বাকি যে সরু মালা, এই যে তিন ফেরে ঘি দিয়ে রেখেছি, সেই জন্য এরকম লাগছে। আমাকে বললো ঘি দিয়ে রাখলে অনেকদিন টিকবে, সেই জন্য ঘি দিয়ে রেখেছি। আর মালা হচ্ছে মেয়ে একটা নিয়ে এসেছে, সে পরে নিচ্ছে। বাকি এই যে ছেলে বললো একটা তিলক কাঠি নিতে, এখানে একটা তিলক কাঠি নিয়ে এসেছে। আর বাকি এই যে কানের দেখাচ্ছি। আর এরকম কেন? আচ্ছা, এটা এরকম বেঁকে গেছে। এই যে দুটো কানের, এটা মেয়ে পছন্দ করেছে, এরকম বড় বড়। আর মল্লিকাও নিয়েছে, এই যে এখানে আছে মল্লিকা। এই যে কি পাশা কানে না কি বলেনি এগুলোকে, নাম জানি না, এই নাম জানি। আর বাকি এই যে ছোট ছোট, আর এই যে গোপীনাথেরটা সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। আর জপের মালাগুলো দেখিয়ে দিচ্ছি এই যে সামনে থেকে।
তো এই দেখুন বন্ধুরা, আর ভালো করে খুলে খুলে সব দেখিয়ে দিচ্ছি স্কার্টগুলো এইভাবে পরে, আর উপরে একটা কিছু মানে ব্লাউজ করে নিতে হবে, দুপাট্টা নিয়ে নিতে হবে, দেখতে দারুণ লাগবে। আর মাত্র এই যে এইগুলো 150 টাকা দাম, তোমাদেরকে দাম বলে দিচ্ছি, নাহলে অনেকে কমেন্ট করে জানাবে যে কমেন্ট করে জিজ্ঞাসা করবে যে তো এইগুলোর দাম কত কত। আর সব থেকে বৃন্দাবনে সস্তা পাওয়া যায়, আর বৃন্দাবনের মতন কোথাও পাওয়া যাবে না এগুলো সস্তা। আর 150 টাকা করে বলে আমরা সব কতগুলো নিয়ে নিচ্ছি, প্রতি বছর আমি নিয়ে আসি, আর এইবারে আবার বেশি করে তিনজনে মিলে গিয়েছিলাম বলে। তো এইগুলো দেখিয়ে দিচ্ছি। ওইটা মেয়ে, আর মেয়ে তো পরে, এইটা আমার, আমি সাদা নিয়েছি, আমি শুধু এটা নিয়েছি, আমার তারপরে ব্লাউজ ম্যাচিং করে নিয়ে নেবো, আর মন্দির আরে গেলে পরবো। আর এগুলো সুতির তো এত ভালো লাগে, মানে কি বলবো, কাপড়গুলো এত ভালো। আর এই একটা, এইটা মেয়ের, এই যে মল্লিকা পরে দেখাচ্ছে নি, আমি পরে, আমাকেই পরে দেখাতে হচ্ছে। তোমার এগুলো পরে দেখাও তুমি।
পরে দেখুন না, আপনার স্যুট করছে না।
হ্যাঁ ওইটাই তাহলে নিয়েছে কেন এই একটা। আর বাকি এই যে গোপী ড্রেসগুলো, গোপী ড্রেসগুলোও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। ব্লাউজ আছে আর ওড়না আছে, দেখো যে এটা মেয়ের, আর ব্লাউজ তবে তৈরি করতে হবে। এই যে ব্লাউজ আছে, ব্লাউজ পিস, আর এগুলো ওড়না। আর মল্লিকার এই যে এইটা হলুদ কালারে নিয়েছে। ব্লাউজ পিস কোথা? ব্লাউজ পিস ওরও আছে আর দুপাট্টা আছে, দুপাট্টা ওড়নি সব বলছি। তো বন্ধুরা তোমাদেরকে তো সবগুলো দেখিয়ে দিলাম যে কি কি কিনেছি সব, আর কি মানে কার কোনটা। আর ছেলের দুটো বাকি আছে, সেইগুলো দেখাতেই ভুলে গেছি। ছেলের দুটো কুর্তা নিয়েছে, আর ওই কুর্তাগুলো ও একবারও পরেনি ওই রকম টাইপের, তো সেই জন্য বৃন্দাবনে ভালো পেয়েছিলাম বলে নিয়ে নিচ্ছি, সেইগুলো এখন দেখাচ্ছি তোমাদেরকে। আর আমি মার্কেট নিয়ে বসে পড়েছি, বৃন্দাবনে যেরকম মার্কেট সেইরকম নিয়ে বসে পড়েছি। আমার মেয়ে বলছে, মল্লিকা দুইজনে মিলে আমাকে রাগাচ্ছে, বিক্রি করতে বসেছে। আর মল্লিকা উঠে পড়েছে, সে হচ্ছে যে রান্না করতে করতে এসেছিল। আমি বলি একটু রান্নাটা একটু পরে করবে, সে সেই জন্য আবার রান্না করতে চলে গেছে। তো ছেলের কুর্তা এই যে দুটো নিয়ে হয়েছে, আর ধুতি নিয়ে হয়েছে। ও ধুতি মানে রেডিমেড, যে ধুতিগুলো রেডিমেড বলছি, যেগুলো খোলা ধুতি পাওয়া যায় আমাদের যেমন প্রভুরা পরে, সেরকম একটুও পরতে জানেনি।
অনেক কষ্টে সেই বিয়ের সময় পরানো হয়েছিল, মানে ও পরতেই পারেনি। আর হচ্ছে যে ও সেই জন্য এইরকম রেডিমেড টাইপের ধুতি নেয়, আর যখনই মন্দির আরে যায় এই ধুতিগুলোই পরে। এইরকম ধুতি নিয়েছি, একটু বড়, এটা একটু ফিটিং করতে হবে। আর বেশ ভালো, সেখানে ধুতিগুলো কোয়ালিটিও ভালো, আর মানে কাপড়ও ভালো। আর এই যে কুর্তাগুলো দেখিয়ে দিচ্ছি, কুর্তাগুলো খুব পছন্দ হয়েছে, এত ভালো কাপড়, মানে কি বলবো, আর খুব মানে যে দাম তাও নেয়, খুব ভালো। এই বৃন্দাবনে এগুলো খুব ভালো পাওয়া যায়। এগুলোকে কি বলে আমি জানিনি এর নাম, কুর্তা নয়, এগুলোর নাম আলাদা। তো সেখানে বলেছিলাম, আমি ভুলে গিয়েছি। তোমরা কেউ যদি জেনে থাকো বলবে কমেন্ট করে। বাঁধা টাইপের, কলকাতায়ও পরে অনেকে বাঙালিরা দেখেছি আমি। এই যে আমি পরে দেখছি, আমার ছেলে অফিসে গেছে, সে নাহলে দেখাতো পরে পরে। ওইটা একটা, আর এই যে একটা সাদা কালার, দুটোই একই ডিজাইন, খালি এই যে বাঁধা সিস্টেম আর কালার আলাদা। আর কাপড়ও একটা সুতির, এইটা একটু আলাদা টাইপের। তো সব দেখিয়ে দিলাম, তোমাদের কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কমেন্ট করে বলবে যে কিরকম। আর সব এই যে 150 টাকা করে স্কার্টগুলো পাওয়া যাচ্ছে, এত সুন্দর, এগুলো বলতে গেলে এখানে তো পাওয়াই যায়নি, আর ওইখানে সব মানে 150 টাকার মধ্যে এই গোপী ড্রেস এত সুন্দর পাওয়া যাচ্ছে। আমি গোপী ড্রেসই বলি স্কার্টগুলোকে, গোপী ড্রেসই বলি, সবগুলোকে গোপী ড্রেস বলছি। তো এখন এই যে ম্যাগনেটগুলো লাগিয়ে দিচ্ছি ফ্রিজে, দেখতে বেশ ভালো লাগে। এটা এখানে রাখবো। তো কত সুন্দর এই যে লাগিয়ে দিচ্ছি। আমাদের এই ফ্রিজটা আমাদের গোপীনাথের, সেই জন্য আমাদের সব এই যে। তো এখানে এতগুলো আমাদের ম্যাগনেট হয়ে গেছে। এটা হচ্ছে যে কাশ্মীর, আর এটা কোথা করার আমি জানিনি, আর এটা উদয়পুর, এটা উদয়পুর, এটা অযোধ্যা, এটা বরসানা থেকে আমি আগের বার এনেছিলাম, এইবারে এই দুটো এনেছি। বাকি এটা কে দিয়েছিল, আমার মেয়েকে গিফট করেছিল। তো তোমাদেরকে তো সব দিয়ে দেখিয়ে দিলাম শপিং আরে। তা এখন এই যে মল্লিকা রান্নাটা হয়ে গেলেই ভোগ নিবেদন করবো। সন্ধ্যা আরতি হয়ে গেছে। আর মন্দিরটা এই যে দেখ, লাইটটা কত সুন্দর লাগছে, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা আরতি হয়ে গেছে। আর এই যে রান্না করছি, মিক্স সবজি রান্না করছি। তো এই যে মিক্স সবজিটা মল্লিকা খুব সুন্দর বানায়, মিক্স সবজি সবই এখন ভালো বানায়।
সবই ভালো বানায়।
কার দেখে শিক্ষা?
আমি পারিনি, আমার দেখেই শিখেছ।
ভুলে গেছে।
তো গুরু, আমি তোমার গুরু মা, গুরু মা। তো যার কাছে শিখে তো সেই হচ্ছে গুরু, শিক্ষা দেয়া। বন্ধুরা, আজকে তো তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম আর বৃন্দাবনের সব কিছু। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন হচ্ছে যে আমি রাতের ভোগটা নিবেদন করব, তারপরে হচ্ছে যে ভগবানের শয়ন দেবো, তারপরে সব ছেলে চলে এলে সব একসাথে প্রসাদ পাবো, আর কিছুই নেই রাত্রে। তো ভিডিওটা তাহলে শেষ করি। আর তোমাদের কেমন লাগলো তো তোমরা এগুলো কমেন্ট করে জানিয়ে দাও। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।